আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী নিয়ে, যেটা হচ্ছে ভাসানচর শোলা হিজলা চলাচল করে রাজহংস দশ। সেই রাজহংস দশ দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় যে সদরঘাট রয়েছে লঞ্চ টার্মিনাল, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। তার আর্নির সাইডটি দেখাই, তার পিছনে কিন্তু আমরা ছিলাম, তারপরে এম খান সাত আপনার তাকে ওভারটেক করে আমরা এগিয়ে যাচ্ছি এম খান সাত লঞ্চে, যেটা ঢাকা থেকে বরিশাল প্রতিনিয়ত চলাচল করছে এবং ই স্পেশাল সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং যদি আমি রাজহংস দশ দেখাই, উপরে আর্নির সামনে দোতলা, তিতালা এবং মাস্টার ব্রিজের চতুর্থতলা তলার ছাদ রয়েছে, পুরোটাই হাউসফুল। তার মানে রাজহংস দশ যেটা হচ্ছে ফতুল্লায় অনেক যাত্রী নামিয়ে দিয়েছে, অসংখ্য যাত্রী নামিয়েছে। তারপরও সদরঘাটের কর্মব্যস্ত নগরী সদরঘাটে আপনার যাত্রী নামাবে, প্রচুর যাত্রী, তার মানে কয়েক হাজার যাত্রী রাজহংস দশ, বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চঘাট সদরঘাটে এই যাত্রীগুলো নামাবে। যে যাত্রীগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগছে রাজহংস দশকে।
সুস্পষ্টভাবে ময়দান গুছিয়ে গেছে।